নমস্কার, আমি ex serviceman rifleman Chandan Chandra দেব বলছি। বাংলাদেশ যে আমাদেরকে এক্স সার্ভিসম্যানরা হুমকি দিচ্ছে, আমাদের এখানে সৈনিক লাগানোর প্রয়োজন নেই, আমরাই এক্স সার্ভিসম্যান আপনাদের জন্য যথেষ্ট আছি। আমি বাংলাদেশের দিকে বলছি, স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন দেখা ভালো না। আমি আপনাদেরকে চেতাবনী দিচ্ছি।
আচ্ছা, নমস্কার, আমি তপোব্রত চক্রবর্তী। আমি বিগত 15 বছর ইন্ডিয়ান নেভিতে as a sonar operator হিসেবে জব করেছি। রিসেন্টলি আমরা যে ফেসবুক বা বিভিন্ন ডিজিটাল মাধ্যমে দেখছি বাংলাদেশের বিভিন্ন বক্তব্যগুলি, যে ওনারা নাকি আমাদের পার্বত্য, আমাদের ত্রিপুরা এবং সারাউন্ডিং কিছু এরিয়া ওরা দখল করে নেবে। এবং সবচেয়ে হাস্যকর লাগলো গত কিছুদিন, গতদিন ওখানকার যে এক্স যে ডিফেন্স পার্সোনাল, ওরাও একটা র‍্যালি করে, ওরাও এই বার্তাটা দিচ্ছিল যে ওরা নাকি এইসব আমাদের বাংলাদেশের সারাউন্ডিংগুলি দখল করে নেবে, এরকম বলছে। এবং ওরা বারবার বলছে যে ত্রিপুরা নাকি ওদের দ্বারা ঘেরিত। ওরা হয়তো ভুলে গেছে বাংলাদেশটা পুরো ইন্ডিয়া দ্বারা ঘেরা করা আছে। আর আমরা যদি ওদের সামরিক শক্তি দিয়ে আমরা দেখতে চাই, মানে ওরা কি করে এটা একটা মানে দুঃস্বপ্ন হিসাবে ওরা কি করে দেখে। আমরা যদি মানে তুলনা তো করতে যাব না, তো করার কোনো প্রশ্ন ওঠে না। আমাদের থেকে ওরা, আমাদের থেকেই ওদের জন্ম, তো ওরা কি করে আমাদের সঙ্গে তুলনা করে যে আমাদের এই এরিয়াগুলি ওরা দখল করে নেবে। আজকে যদি স্ট্র্যাটেজিক দিকে দেখতে চাই, আমি টোটাল সংখ্যা বলতে চাই না, কিন্তু বাংলাদেশের যে টোটাল যে সেনাবাহিনীর যে সংখ্যা এবং ওদের যে ইকুইপমেন্ট বা ওদের যে যুদ্ধ করার যে ইকুইপমেন্ট, ও আমাদের থেকে ধারে কাছেও নেই। দেখতে গেলে আমাদের কাছে, আমি তো স্পেশালি নেভিতে ছিলাম, যে আমার যে দিকে দিকে আমি তুলনা করি, আমাদের থেকে অনেক পুরনো জাহাজ কিনে ওরা ওদের নৌসেনাকে চালায়। আমরা যে জাহাজটাকে 15 বছর, 16 বছর চালানোর পর আমরা বলি অকেজো, বলতে বলে সেকেন্ড হ্যান্ড, ওই রকমগুলি ওরা কিনে, বানানো থাক দূরের কথা, ওইগুলি কিনে ওরা আমাদের সঙ্গে তুলনা করতে চায়। আপনি ওদের যদি স্ট্র্যাটেজিগুলি দেখেন, অনেক কিছু, অনেক ইকুইপমেন্ট আমাদের থেকে কেনা। আমরা ইউজ করার পর, নতুন না, ইউজ করার পর কি নতুনটা কেনার সামর্থ্য নেই ওদের, পুরোনোগুলি কেনে। আমরা তো বাইরের থেকে কিনি, কিন্তু আমরা নতুন কিনি। আমরা ইসরায়েল থেকে কিনি, আমরা রাশিয়ার থেকে কিনি, বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের কেনা হয়, ইউএস থেকে কেনা হয়, কিন্তু আমরা নতুনগুলি কেনার চেষ্টা করি। কিন্তু ওরা তো পুরোনোগুলি কেনে আমাদের সঙ্গে যুদ্ধ ইয়ে করতে চায়। আর যদি বলতে চাই, যেমন আমরা রিসেন্টলি আমাদের যে সরকার ডিফেন্সের মধ্যে যেইভাবে মানে অগ্রসর হচ্ছি আমরা, আমরা রিসেন্টলি আমরা নিউক্লিয়ার সাবমেরিনের দিকে তৈরি হয়েছে, আরিহান্স, আইএনএস আরিহান্স তৈরি হলো, এবং এর সিকোয়েন্স আরও কয়েকটা সাবমেরিন, নিউক্লিয়ার সাবমেরিন তৈরি হবে। আমরা recently aircraft carrier একটা রাশিয়া থেকে কেনা হলো এবং second aircraft carrier ready হয়ে গেল এবং আরও কিছু এয়ারক্রাফট ক্যারিয়ার, এগুলি তো বাংলাদেশ কল্পনাও করতে পারে না। তো ওরা কি করে এত মানে এই ধরনের বার্তাগুলি দিচ্ছে? তো আমি সমগ্র আমাদের সারাউন্ডিং যারা আছি ইন্ডিয়া, বাংলাদেশের রিটার্নি, সবাইকে এটাই বলতে চাইছি, মানে ওদের এই বক্তব্যগুলিতে কোনো কান দেবেন না। ওরা মানে এটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমি এই আমাদের তো মানে এই সেনাবাহিনীর যে সামর্থ্য, এটা মানে ওদের থেকে কোনো সার্টিফিকেট লাগবে না, পুরো ওয়ার্ল্ড আমাদের গোর্খা রেজিমেন্ট বলুন, আমাদের যা ডিফেন্স মানে এয়ারক্রাফটের স্ট্রেংথ এবং এয়ারক্রাফটের ক্যাপাসিটি সব কিছু বলুন, এগুলি ওদের বক্তব্য শুনে আমার হাসি পাচ্ছে, আর কি বলবো। Thank you.
अरे, वो कुछ नहीं कर सकता है, उनकी बस की बात नहीं है, ठीक है ना। वो हमारे लिए बच्चे हैं, उनको आज़ाद करके हमने दिया है 71 में, ठीक है ना। वो कुछ नहीं कर सकता, वो जितने भी चिल्लाए वो कुएं का मेंढक कुएं में ही रहेगा, ठीक है। और मैं एक्स सर्विसमैन, आसाम राइफल से नायक मदन कुमार गुरुंग हूँ। 71 में हमने जो है उनको अलग आज़ाद करके रखा है, दिया है उनको हमने, ठीक है ना। हमने उनको आज़ाद कर दिया है। अभी वो जो है वो तो हमारे लिए बच्चा है, वो कुछ नहीं कर सकता है। हाँ, वो उनका मन का वहम है, कुछ नहीं कर सकता है। उन्होंने चिल्लाना है, चिल्लाना, जो कुछ भी करे करे, लेकिन हमारा इंडिया के ऊपर में कुछ नहीं कर सकता। हमारा इंडिया बहुत बड़ा है, वो हमारे लिए हमारा एक स्टेट का, एक छोटा सा स्टेट के बराबर भी नहीं है।
তাদের এই ক্ষমতা হবে না। আমি এক্স নায়ক সুবেদার প্রমোদ সরকার, আমি 39 ইয়ার্স সার্ভিস করে আসছি। আমি সব ডিফেন্সে যে পাকিস্তান, China, Myanmar border, সব বর্ডারে ঘোরাঘুরি করছি। আমাদের যে 45 লাখ এক্স আর্মি আছে, আর্মি আর প্যারামিলিটারি ফোর্স মিলে 45 লাখ আছে ইন্ডিয়াতে। তারা কি করছে? পাকিস্তান বলছে আমরা ইন্ডিয়া দখল করবে, মায়ানমার বলছে আমরা ইন্ডিয়া দখল করবে। বাংলাদেশ একটা ছোট রাজ্য, এটা তো নর্থ ইস্টের লোকে পারবে না, এটা কি দখল করবে তারা? তারা এই যে কাজটা আছে সবটা তার ভুল, তারা বুঝতে পারছে না। 1 ঘন্টা লাগবে না বাংলাদেশ দখল করতে ইন্ডিয়া। ইন্ডিয়া যে আর্মস, যে পাওয়ার আছে, আর্মস পাওয়ারটা যে ইন্ডিয়ার ভিতরে আছে, অনেক আর্মস পাওয়ার ইন্ডিয়ার ভিতরে এখন আছে। আগে যে 62 লড়াইয়ে তো আর্মস পাওয়ার আছে না, 71-এ লড়াই হচ্ছে, বাংলাদেশকে ইন্ডিয়া স্বাধীন করেছে। 90,000 পাকিস্তানি সেনাকে ইন্ডিয়া গিয়ে তাদেরকে হারাইছে, হারার পরে ইন্ডিয়াকে নিয়ে আসছে। বাংলাদেশে কি আছে? কিছু নেই বাংলাদেশে। চায়নার সাথে, পাকিস্তানের সাথে, অন্য অন্য রাষ্ট্রের সাথে তাদের সমঝোতা করে ইন্ডিয়াকে তারা হুমকি দিচ্ছে। তাদের কিছু নেই তাদের কাছে। 1 ঘন্টা লাগবে ইন্ডিয়া শুধু বাংলাদেশকে দখল করতে।
তারা যে এই করছে, আমি ইন্ডিয়া দখল করে, সেভেন সিস্টারকে সাতটা স্টেট দখল করবে, কিচ্ছু পারবেন তারা। ইন্ডিয়ার একটা রাজ্যের সাথে পারবেন তারা? ইন্ডিয়ার একটা রাজ্যের সাথে অধিকার নেই। আমি 13 ইয়ার্স সার্ভিস করছি সব বর্ডারে, Myanmar border, China border, Sikkim border, সব বর্ডারে গিয়ে দেখছি। আমাদের ওখানে জম্মু কাশ্মীর আছে, পাকিস্তানি কত চেষ্টা করছে, আতঙ্ক ফেলাচ্ছে, কিচ্ছু হচ্ছে না, আর কিচ্ছু হবে না। বাংলাদেশের এই যে বাংলাদেশের যে উস্কানি দিচ্ছে, উস্কানি বাংলাদেশের সমাধান কিচ্ছু হবে না ইন্ডিয়ার সাথে।
আমার পরিচয় হয়েছে, আমার নাম শঙ্করলাল দাস, আমি আসাম রাইফেলের এক্স সার্ভিসম্যান। হ্যাঁ, তারা যেই হুঁশিয়ারি দেয়, এটা লাগিয়া তো মানে নর্থ ইস্টের যে এক্স সার্ভিসম্যান আছে, তারা লাগিয়া বাংলাদেশের লাগিয়া এটাই কাফি। হ্যাঁ, আর অল ইন্ডিয়ার ভিতরে যে এক্স সার্ভিসম্যান আছে 45 থেকে 50 লাখ, এটা তারা লাগিয়া, তারা এটাই মানে সহ্য করতে পারতো না। আর ডিফেন্স তো বাদই দেন। তো ইডি তো অনর্থক তারা খুশানি দেয়, খুশানি দিয়ে দেয়, তারা কি কয়, বুঝলেন না কথাটা? তো এই ইডি অনর্থক পাগল ছাগলের মতন কথা কইলে কোনো লাভ হইতো না। হ্যাঁ, একবার করুক, দেখ, কইরা ছিরা যে করে হে কিন্তু মুখে দিয়ে কয় না, যা কিছু করব গ্রাউন্ডে করব। তো এটাই আমার বক্তব্য। কইতে থাকুক না, কইলে কোনো অসুবিধা নাই, আমরা চিল্লাইতাম না। আমরা গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট যখন অর্ডার করব তখন আমরা সার্ভিস হোল্ডার লাগবে না, এক্স সার্ভিসম্যানই তারা লাগিয়া, তারা এটারই দাপট সহ্য করতে পারতো না।